নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব জ্যান্ত শোল মাছের আলু দিয়ে টমেটোর মটরশুঁটি দিয়ে পাতলা স্বাস্থ্যকর একটা ঝোলের রেসিপি। এই মাছের ঝোলটা আমি আজকে যেভাবে বানাবো, এইভাবে বানালে আর অন্য কোনো পদের প্রয়োজন হবে না। এখানে আমি একটা বড় শোল মাছ কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ নুন আর দেব এক চামচ হলুদের গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মাছের টুকরোগুলোকে মাখিয়ে নেব। আর এখানে আমি মাছের মাথা, লেজা এগুলোও নিয়ে নিয়েছি। সমস্ত মাছের গায়ে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে তারপর আমি মাছগুলোকে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। এদিকে ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম চার টুকরো আদা, আর এখানে আমি এক চামচ জিরে আর একটা শুকনো লঙ্কা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। আর আমি খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এই মশলাটা শিলে বাটলে আরও ভালো হয়। আমি গ্রাইন্ডার জারে বেটে নিলাম। এবার মশলাটা রেখে দিলাম। এখানে একটা ফ্রাইং প্যান গরম করে দু চামচ মতন সর্ষের তেল ভালো করে গরম করে নিলাম। এবার একটা একটা করে মাছের টুকরো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেব। জ্যান্ত মাছ খুব বেশি কড়া করে ভাজলে ভালো লাগে না, তাই হালকা করে এপিট ওপিট উল্টিয়ে একটু ভেজে নিয়ে আমি মাছগুলোকে একটা একটা করে তুলে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে অপর পিঠটাও ভেজে নিচ্ছি। আর আমি খুব হালকা করেই মাছগুলোকে ভেজে নিলাম। মাছগুলোকে এখন তুলে একটা পাত্রে রেখে দেব। আর এই তেলের মধ্যে বাকি যে মাছের টুকরোগুলো আছে, মাথা লেজা সমেত সমস্ত মাছের টুকরোগুলোই ভেজে নেব। মাছ ভেজে নেওয়ার পরে এদিকে আমি আর একটা কড়াইতে দু চামচ মতন সর্ষের তেল আবার গরম করে নিলাম। এর মধ্যে ফোড়নে দিচ্ছি এক দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ জিরে। এই ফোড়নটাকে খুব ভালো করে একটু দশ থেকে পনেরো সেকেন্ড মতন ভেজে নিলাম। এবার এর মধ্যে দিচ্ছি দুটো বড় সাইজের আলু, বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আলুটাকে ভেজে নেব। নুন আর হলুদ দিয়ে দিলাম হাফ চামচ করে।
মিনিট দুই সময় নিয়ে আলুগুলোকে নাড়াচাড়া করে লালচে করে ভেজে নিলাম। আলু ভাজা হয়ে গেলে আমি এই এর মধ্যেই বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তার আগে অল্প একটু জল দিলাম। জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটোর টুকরো করে কেটে রাখা। দিলাম পরিমাণ মতো নুন আর হাফ চামচ হলুদ, সামান্য একটু চিনি দিলাম। এবার আর দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আরও একটু জল দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে আমি টমেটোটাগুলো নরম হওয়ার জন্য অপেক্ষা করব। মিনিট খানেক পর ঢাকাটা খুলে নিয়েছি আর এখন টমেটোগুলো খুব ভালো মতন নরম হয়ে গেছে। মশলাটাকে কষানোর জন্য আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। মশলাটা এখন ভালো মতন কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে আমি আবারও আর কিছুক্ষণ কষাবো। মশলা ভালো মতন কষানো হয়ে গেলে যখন তেল ছেড়ে আসবে সেই সময় দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণে গরম জল। এখানে আমি ফুটন্ত জল নিয়েছি আর জলটা একটু বেশি করেই দেব, যেহেতু পাতলা ঝোল হবে। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম নাড়াচাড়া করে। এবার ঢাকা দিয়ে আলু সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব চার মিনিট মতন। চার মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি আর এখন এক নাড়াচাড়া করে আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। আলুও ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা মাছের টুকরোগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আজকে আমি এই যে পাতলা মাছের ঝোলটা যেভাবে বানালাম এইভাবে একবার আপনারা বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। সমস্ত মাছের টুকরোগুলোকে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দেব। মাছ ভাজার যে তেলটা ছিল সেটাও দিয়ে দিলাম। এবার হালকা করে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। তারপর ঢাকা দিয়ে মিনিট খানেক মতন ঝোলটাকে আবারও ফুটিয়ে নেব। ঝোল ভালো মতন ফুটে গেলে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চা চামচ ঘি। ঘি আর গরম মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব।
আর হালকা হাতেই একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব পাঁচ থেকে ছ মিনিট মতন ঢাকা দিয়ে। তারপর আমি একটা পাত্রে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি জ্যান্ত শোল মাছের পাতলা ঝোল। মাছের ঝোলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আজ এখানেই শেষ করছি, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।